কিন্তু স্বপন ভাই, জনগণ তো আ রায় দেওয়ার সুযোগ পায় নির্বাচনে, ভোটে।
এটা কি আইয়ুব খান পেরেছে?
তো আগামী যে নির্বাচনের কথা বলা হচ্ছে, ইউনূস সরকার ইতিমধ্যে বলেছেন যে আ আগামী বছরের আ প্রথমার্ধেই তারা একটি নির্বাচনের দিকে যাবেন। আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ। তো ফলে এই যে আপনারা যদি নির্বাচনে না ফিরতে পারেন, তাহলে জনগণ আপনাদের পক্ষে রায় দিবে কিভাবে?
দেখুন, আমাদের সর্বশেষ আস্থা জনগণই। যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এমন কোন নির্বাচন Bangladesh এ হবে না। করতে পারবে না এই কথা আমি বলবো না, হবে না, এটাই বাস্তবতা। এবং এই যে হবে না, এর কতগুলো ভিত্তি রয়েছে। তার অন্যতম ভিত্তি হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক মহল মুখ্য যে অভিযোগটি তুলেছিল, সেই মুখ্য অভিযোগের একটি অভিযোগ হচ্ছে যে আওয়ামী লীগ ইনক্লুসিভ ইলেকশন করেনি। এই অভিযোগ কিন্তু আওয়ামী লীগকে প্রতিনিয়ত শুনতে হয়, প্রতিনিয়ত আওয়ামী লীগকে এই অভিযোগের জবাব দিতে হয়। এটি বাস্তবতা। এখন আমি অধম বলিয়া তুমি উত্তম হইবে না, তা তো হয় না। যে আন্তর্জাতিক মহল আওয়ামী লীগের বিরুদ্ধে ইনক্লুসিভ নির্বাচন না করার অভিযোগ এনে আওয়ামী লীগের পতনে বা আওয়ামী লীগকে উৎখাতে পৃষ্ঠপোষকতা করেছেন, তারা একই দোষে কি দুষ্ট হতে চাইবেন? তারা কি আরেকটি নন ইনক্লুসিভ নির্বাচন আয়োজনে সহযোগিতা করে, পৃষ্ঠপোষকতা করে তারা কি একই কালিমায় কালিমা লিপ্ত হতে চাইবেন? এটিকে খুব ছোট্ট, হয়তো খোঁড়া যুক্তি অনেকের কাছে মনে হতে পারে, ছোট্ট যুক্তি। এবং অলরেডি গোটা বিশ্বে এ বিষয়ে আলোচনা শুরু হয়েছে। এই গত গতকাল আমি একটি Bangladesh এর পত্রিকায় দেখলাম যে ইকোনমিস্টের একটি দ্য ইকোনমিস্টের একটি প্রতিবেদনকে কেন্দ্র করে রিপোর্ট করেছে যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে কার্যক্রম স্থগিত করা বা নিষিদ্ধ করা, এটি কোনো গণতন্ত্র চর্চার সিস্টেম হতে পারে না। তো আলটিমেটলি নির্বাহী আদেশে বলেন অথবা ক্যাঙ্গারু কোর্টের আদেশেই বলেন, হ্যাঁ, তারা তো একটা ছক এঁকেছে যে আমরা নির্বাহী আদেশে কেবল স্থগিত রাখবো, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করব ট্রাইব্যুনালের মাধ্যমে, অর্থাৎ যুদ্ধ অপরাধীদের জন্য যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে ওই ট্রাইব্যুনালের মাধ্যমে। অর্থাৎ একটা প্লট তৈরি করে একটা বিচারের রায় তো রেডি আছে, রায় কিন্তু পূর্বেই লেখা, শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য, লোক দেখানোর জন্য বিচার কার্যটি চালানোর ব্যবস্থা করা হচ্ছে। এবং বিচারক কারা নির্বাচিত হয়েছেন, কাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের রাজনৈতিক পরিচয় কি, এটা কিন্তু অলরেডি Bangladesh এর মানুষ জেনে গেছেন। তো সুতরাং কোর্ট দিয়ে কোর্ট দিয়ে করবে তো, তো কোর্ট দিয়ে করুক আর হচ্ছে আপনার নির্বাহী আদেশে করুক, আওয়ামী লীগ অজেয় অক্ষয়, এই রাজনৈতিক সংগঠনকে, প্রতিষ্ঠানকে দূর মানে ধ্বংস করবার ক্ষমতা কারোই নেই। আওয়ামী লীগ Bangladesh এ ছিল, Bangladesh এর জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের দোয়া নিয়ে, জনগণের সমর্থন নিয়েই আবারও আওয়ামী লীগ ফিরে আসবে। এবং আওয়ামী লীগ অতীতে কাজ করতে গিয়ে যে সমস্ত ভুলভ্রান্তি করেছে বা আমাদের যে ভুলভ্রান্তি হয়েছে, আমরা ভবিষ্যতে সেই ভুলভ্রান্তিগুলোকে সংশোধন করে আরো ভালো মাত্রায় আরো ভালো কাজ করবার চেষ্টা করব এবং Bangladesh কে অবশ্যই, Bangladesh এ একটি উন্নয়ন, মানব কল্যাণ, জনহিতকর রাষ্ট্রে Bangladesh কে উন্নীত করা, একটি সুন্দর সমাজ, যে সমাজে পরমতের প্রতি শ্রদ্ধাশীলতা থাকবে, গণতান্ত্রিক পরিবেশ থাকবে, মানুষ মুক্তভাবে কথা বলতে পারবে, মানুষ মুক্তভাবে তাদের চিন্তার লালন করতে পারবে, মানুষ মুক্তভাবে সকল বিষয়ে সমালোচনা করতে পারবে দায়িত্বশীলতার সঙ্গে, সেই পরিবেশটি Bangladesh এ আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।